বিএনপি ভাইরা হত্যার শিকার হচ্ছে। পল্লবীর কথা মনে আছে? দোকানে ঢুকে মোসাব্বির ভাই সে বন্ধুগণ, তাকে দোকানে ঢুকে গুলি করা হলো। পরের দিনে সেই খুনিকে আমরা জানলাম ধরা হয়েছে, খুনিকে ধরা হয়েছে জানলাম, কিন্তু প্রশাসনের হেফাজতে থাকা অবস্থায় সেই খুনি মারা গেল। আমাদেরকে কি বলদ পাইছেন যে একটা খুনিকে ধরছিলেন, সেও মারা গেল? তার মানে কি? তার মানে হত্যার প্রকৃত ঘটনা আপনারা বের হতে যাচ্ছেন না। আমরা চাই না মুসাব্বির ভাইয়ের ক্ষেত্রে একই ঘটনা ঘটুক। বিপ্লবের অনেক বাপ, আমি বলেছিলাম অভ্যুত্থানে নাকি মেলা বাপ, বাপের শেষ নাই, কিন্তু 8টা বছর জেল খাইছে, জুলাই গণ অভ্যুত্থানে অবদান রাখছে। জিজ্ঞাসা করেন মুসাব্বির ভাইয়ের নামে কোনো জুলাই গণ আছে কিনা? জিজ্ঞাসা করেন। তাহলে কি একটা অবস্থা? ষড়যন্ত্র চলছে নি বলেন? ষড়যন্ত্র চলছে? হবে। ষড়যন্ত্র হয়নি স্যার। ষড়যন্ত্র হয়নি স্যার। ষড়যন্ত্র হয়নি স্যার। সজাগ থাকো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ। ষড়যন্ত্র হয়নি স্যার। সজাগ থাকো বাংলাদেশ। বিচার, বিচার, বিচার চাই। মুসাব্বির ভাইয়ের বিচার চাই। মুসাব্বির ভাই হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। ধন্যবাদ সবাইকে। আগামীকালকে বিক্ষোভ হচ্ছে।
রাজধানীর কারওয়ান বাজারে বিএনপি নেতা মোসাব্বির হত্যাকাণ্ডের খুনিদের বিচারের দাবিতে, যারা হত্যায় অংশ নিয়েছে তাদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে তার সমর্থকরা। আর শুক্রবার আজ জুমার নামাজের পর কারওয়ান বাজার মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিলটি নিয়ে মোসাব্বিরের সমর্থকরা বিচারের দাবিতে তারা বিক্ষোভ মিছিল করেছেন। তারা তেজগাঁও পুলিশের কার্যালয়ে গিয়েছেন। সেখানে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রসন্ন তিনি জানিয়েছেন যে তাদের হাতে মোসাব্বির হত্যাকাণ্ডের নতুন কিছু ভিডিও ফুটেজ এসেছে এবং সিসি ক্যামেরায় কিছু ফুটেজ এসেছে, আর যেগুলোতে যারা শুটার মোসাব্বিরকে গুলি করেছেন তাদের স্পষ্ট ছবি রয়েছে এবং সেই ছবি দেখে খুনিদের শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা চলছে। তবে এটি কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা সেটি এখনো নিশ্চিত নয় এবং হত্যার কারণ বা মোটিভ এখনো নিশ্চিত করে বলতে পারেনি তেজগাঁ থানা পুলিশ। তারা বলছেন যে তারা খুনিদের শনাক্তের দ্বার প্রান্তে রয়েছেন এবং মোসাব্বিরের হত্যায় যে বা যারাই জড়িত থাকুক তাদের আইনের আওতায় আনবেন এবং কিছু এক্সক্লুসিভ ফুটেজ পুলিশ দাবি করেছে, কিছু এক্সক্লুসিভ ফুটেজ তাদের কাছে এসেছে এবং এর ভিত্তিতে তারা অতি দ্রুত যারা শুটিংয়ে অংশ নিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে পারবেন বলে বিক্ষোভকারীদের আশ্বস্ত করেছেন।
তবে কারওয়ান বাজার এলাকায় যে অনেক ধরনের আধিপত্য বিস্তার হতে পারে বা রাজনৈতিক হত্যাকাণ্ড এটি হতে পারে। তবে নির্বাচনকে বানচাল করার কোনো চেষ্টা আছে কিনা পুলিশ সেক্ষেত্রে বলছে তারা এমন কোনো সম্ভাবনা দেখেন না। তবে বানচাল করার জন্য এই হত্যাকাণ্ড কিনা এমন কোনো সম্ভাবনা দেখেন না। তবে তারা ধারণা করছেন যে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই বিএনপি নেতা আজিজুর রহমান মোসাব্বির তাকে হত্যা করা হতে পারে। একটা বিষয় জানিয়ে রাখি যে গত বুধবার রাত ৮টা ২০ মিনিটে রাজধানীর কারওয়ান বাজার স্টাফ কাবাবের পিছনে যে গলি, সেখানে মোসাব্বিরকে আগে থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা গুলি করে হত্যা করে। সে সময় তার সঙ্গে থাকা শ্রমিকদের একজন লিডার তিনিও গুলিবিদ্ধ হন এবং তাই তিনি ঢাকা মেডিকেল কলেজে এখন চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার প্রায় আজকে 3 দিন, 2 দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত হত্যাকাণ্ডের মোটিভ উদ্ঘাটন বা কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই শুক্রবার কিন্তু আজকে যেহেতু অফিস ডে না, তারপরেও এই বিক্ষোভ মিছিলে যানজটের সৃষ্টি হয় কিছুটা। এই এখানে কারওয়ান বাজার এখন দেখতে পাচ্ছেন যে শার্টপাড়া, সেই শার্টপাড়ার সামনে এসে মোসাব্বির, বিএনপির যে নেতা আজিজুর রহমান মোসাব্বির, তার হত্যাকাণ্ডের বিচার এবং খুনিদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। কারওয়ান বাজার এই শার্টপাড়া থেকে বিক্ষোভ মিছিলটি তেজগাঁ থানায় ঘুরে এসে তেজগাঁ থানার সামনে অবস্থান নেয় কিছুক্ষণ এবং সেখানে সে সময় কিন্তু যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এরপর বিক্ষোভ মিছিলটি এই শার্টপাড়ায় এখানে এসে অবস্থান করছে এবং যে মোসাব্বিরের যে সমর্থকরা তারা এখানে বক্তব্য দিচ্ছেন এবং তারা বলছেন যে অতি দ্রুত যেন মোসাব্বিরের যারা গুলি করেছে এবং হত্যার কারণে সেটি যেন উদ্ঘাটন করা হয় এবং এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হয়। আমি যদি দেখাই যে কারওয়ান বাজারে কিন্তু এখন তার অবস্থান নিয়ে এসেছেন, তবে একটু আগে যে যানবাহন চলাচল বন্ধ ছিল সেটি এখন ছেড়ে দেওয়া হয়েছে। রাস্তার এক পাশ দিয়ে যানবাহন কিন্তু চলছে। যদি দেখে যে এই ইটিভি গলি পেট্রো বাংলার এদিক দিয়ে যানবাহন চলছে এবং দুই সাইড দিয়ে চলছে, বাট জাস্ট শার্টপাড়ার মোড়টাতে একদিকে অবস্থান নিয়ে এখানে বিক্ষোভ করছেন মোসাব্বিরের সমর্থকরা। আপনারা তাৎক্ষণিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্টস করে আমাদেরকে পরামর্শ দিতে পারেন। আপনাদের পরামর্শ আমাদের জন্য পাথেয় এবং আমাদের অগ্রযাত্রার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখছেন মোসাব্বিরের সমর্থকরা।
আপনারা দেখছেন যারা এই এখন প্রায় 24 ঘন্টা সময় বেঁধে দিয়ে আজকের মতো এখানে এই বিক্ষোভ সমাবেশ শেষ করবে কিনা সেটি তারা পরামর্শ করছেন। এবং আজকের মতো এই এখন যে বিক্ষোভ চলছে, বিক্ষোভটি চলছে, যেহেতু রাস্তা একটি সেন্সিটিভ এলাকা, কারওয়ান বাজারের সড়ক একটি খুবই গুরুত্বপূর্ণ সড়ক এবং এখানে যদি রাস্তা বন্ধ হয়ে যায় তাহলে পুরো ঢাকা শহরে কিন্তু জ্যাম ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোসাব্বির হত্যাকাণ্ডের অংশ নিয়েছে প্রায় যারা সমর্থক তারা তার বিচার দাবি করছেন। কারওয়ান বাজার এলাকা এখন আজকের মতো এখানে বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করেছেন যে মোসাব্বির হত্যাকাণ্ডের যে মোসাব্বিরের সমর্থকরা তারা এখন রাস্তা ছেড়ে দিচ্ছেন এবং আস্তে আস্তে চলে যাচ্ছেন। তবে এখনো এখানে অনেকটাই ভিড় রয়েছে। আমি যদি একটু বলি যে মোসাব্বিরের হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শুটার রয়েছে, যারা গুলি করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে মোসাদ্দেকের সমর্থকরা। প্রায় জুমার নামাজের পর থেকে তারা বিক্ষোভ মিছিল করেছিল কারওয়ান বাজার ফার্মগেট এলাকায় এবং পুলিশের সঙ্গে তারা কথা বলছে। পুলিশ তাদেরকে আশ্বস্ত করেছে যে যত দ্রুত সম্ভব খুনিদের গ্রেপ্তার করা হবে এবং খুনিদের কিন্তু শনাক্তের কাছাকাছি বলে জানিয়েছে মোসাদ্দেকের সমর্থকরা। আপনি কি বিএনপি নেতা মোসাদ্দেকের সমর্থক? আচ্ছা, আপনাদের দাবি কি? আমি যদি একজন সমর্থকের সঙ্গে কথা বলি, দাবি কি?
আমাদের মোসাব্বির ভাইয়ের বিচার চাইতেছি আমরা, যে হত্যাকারীদের ধরে বিচার করার জন্য শীঘ্রই।
পুলিশ কি বলছে? পুলিশের সঙ্গে যে আপনারা কথা বলছেন, পুলিশ কি বলছে?
একবার বলতেছে যে আমরা 24 ঘন্টার ভিতরে ধরবো। এখন 24 ঘন্টা শেষ হয়ে যাওয়ার পরও পুলিশের কোনো গুরুত্ব দেখতেছি না। এই জন্য আমরা তেজগাঁ থানার সামনে গিয়েছি। পুলিশ বলছে যে আবার 6 ঘন্টা টাইম দিচ্ছে আমাদের। 6 ঘন্টার ভিতরে আমরা চেষ্টা করবো যে খুনিদেরকে ধরার জন্য।
আজকের মতো কি এখানেই বিক্ষোভ সমাবেশ সমাপ্তি?
হ্যাঁ, আজকের মতন এখানেই শেষ। আবার আগামী দিন আমাদের কয়টায় হবে এটা জানাই দেওয়া হবে।
মানে আপনাদের কর্মসূচি চলতেই থাকবে?
চলতে থাকবে, চলতে থাকবে।
যতক্ষণ ভাইয়ের
যতক্ষণ হত্যার বিচার না হয় ততদিন আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
একজন বিএনপি নেতা মোসাব্বির, আজিজুর রহমান মোসাব্বির, তার সমর্থকদের একজনের সঙ্গে কথা বললাম। তারা জানিয়েছেন যে এই যতদিন আসামিদের গ্রেপ্তার করা না হচ্ছে ততদিন পর্যন্ত তাদের এই কর্মসূচি চলতেই থাকবে। আজকের মতো বিক্ষোভ কর্মসূচি এখানেই তারা শেষ করছেন। আপনারা আমাদের তাৎক্ষণিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের কমেন্টস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।